আপনার এক সংকটময় মুহূর্ত অবস্থান করতেছে, যে সংকটময় মুহূর্ত অবস্থান করতেছে আপনার। এটা এই জন্য আজকে আমাদের মুসলমানদের ভিতর ঐক্য নাই। আজকে যদি মুসলিমদের ভিতর, আমাদের ভিতর ঐক্য থাকতো তাহলে এই অবস্থা হতো না। যে আপনার ইসরায়েল ইরানের মাঝে একটা সংকটময় একটা অবস্থা চলতেছে, যুদ্ধ চলতেছে। আপনার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকেও ইসরায়েলরা অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, হত্যা করেছে। এটা কি জন্য? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতর বলতেছেন যে ইহুদি এবং নাসারারা, ইহুদি এবং খ্রিস্টানেরা যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে তাদের আগ্রাসনে, তাদের ধর্মে যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে নিয়ে নিতে না পারবে, যতক্ষণ পর্যন্ত তাদের আনুগত্য না করবে, ততক্ষণ পর্যন্ত তারা বিরোধিতা করতে থাকবে। যতক্ষণ পর্যন্ত এই ইহুদি খ্রিস্টানরা আপনার তাদের ধর্ম, তাদের আনুগত্য আপনাকে প্রকাশ না করাইতে পারবে, ততক্ষণ পর্যন্ত তারা এই আগ্রাসন, এই নির্যাতন এটা তারা চালাবে। এটা কি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে স্পষ্ট বলে দিয়েছেন। এটা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন তারা তোমাদেরকে এরকম ভাবে অত্যাচার করবে, নিপীড়ন করবে তাদের ধর্মে নিয়ে যাওয়ার জন্য, তখন তোমরা আমার উপর দৃঢ় বিশ্বাস থাকবে, আমার উপর অটল থাকবে। তোমরা আমার উপর অটল থাকবে, দৃঢ় বিশ্বাসী থাকবে। যদি তোমরা আমার উপর অটল না থাকো, দৃঢ় বিশ্বাসী না থাকো, তাহলে তোমরা ফিতনায় পড়ে যাবে, আমার পক্ষ থেকে কোনো সাহায্য আসবে না, আমার পক্ষ থেকে কোনো কি আসবে না, সাহায্য আসবে না আল্লাহ তাআলার পক্ষ থেকে। সেই জন্য যে ইহুদি খ্রিস্টানরা হলো গিয়ে মুসলমানদের প্রকাশ্য সূত্র কি হইল, নাকি নষ্ট হয়ে গেছে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতর বলতেছেন, ওয়াতিউল্লাহ, তোমরা আল্লাহ তাআলার অনুসরণ করো, ওয়াতিউর রাসূল, আমার রাসূলের অনুসরণ করো, ওয়ালা তানাজাউ, তোমরা একে অপরকে একে অপরের সহিত ঝগড়া বিবাদে ঝগড়া ফসাদে লিপ্ত হয়ো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতর বলতেছেন, সূরা আনফালের ছেচল্লিশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা আমার আনুগত্য করো, আমার উপর দৃঢ় বিশ্বাস করো, আমাকে তোমরা ভয় করো, আর আমার রাসূলের প্রতি তোমরা আনুগত্য করো, বিশ্বাস স্থাপন করো, আর তোমরা একে অপরের প্রতি ঝগড়া ফাসাদ করো না, একে অপরের প্রতি আনুগত্যতা প্রকাশ করো। ওয়াতাসাবারিকুম ওয়াসবিরু, আর তোমরা বিপদের সময় ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আছেন। যারা ধৈর্য ধারণ করে তারা কি তাদের সহিত আল্লাহ রাব্বুল আলামিন আছেন। এই সংকটময় মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিন এটা পূর্বে ঘোষণা দিয়েছেন যে মুসলমানরা, ইহুদিরা, এরা হলো কি তোমাদের প্রকাশ্য শত্রু। মুসলমানদের ইহুদিরা কি নাসারারা, খ্রিস্টানরা, এরা হলো প্রকাশ্য শত্রু, এদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, এদেরকে তোমরা বন্ধু বানাও না, এরা তোমাদের কি চরম শত্রু, এরা তোমাদেরকে আগ্রাসন চালাবে, তোমাদেরকে তাদের কাছে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করবে। ষড়যন্ত্র করতেছে না মুসলমানদেরকে কিরকম ভাবে আপনার হত্যা করতেছে, ফিলিস্তিনের মুসলমানদেরকে, ছোট বাচ্চাদেরকে হত্যা করতেছে তারা, যে মিডিয়া প্রচার করে গিয়ে যে তারা নাকি আপনার যে জঙ্গি সংগঠন এই বলে আপনার প্রচার করে। আমাদের সচেতন হতে হবে। এই জন্য গুরুত্বপূর্ণ বিষয় একটা পয়েন্ট নিয়েছি আজকে। আজকে আমরা আলোচনা করব মুসলিম উম্মার যে দুর্দশা, সংকটময় মুহূর্তের দুর্দশা, এই দুর্দশাকে কিভাবে আমরা এটা লাঘব করব, এই ফিতনা থেকে কিভাবে আমরা বেঁচে থাকবো। আজকে আমরা কোরআন হাদিসের আলোকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন। যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামকে অবতীর্ণ করেছেন, এই কোরআনে কারিমকে আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন মানব জাতির হেদায়েতের জন্য। কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে হেদায়েতের জন্য, যে সবাইকে হেদায়েত পায়, যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন, যাকে এরাদা করেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন তার এই দ্বীনের পরিবেশে ইসলামের দিকে তাকে আকৃষ্ট করান।
যে ইহুদিরা, খ্রিস্টানরা তারা কেন তারা ইসলাম গ্রহণ করে নাই? তারা তো কি করতে পারতো, ইসলাম ধর্ম গ্রহণ করতে পারত, কিন্তু তারা পূর্বে তাদের যে ধর্ম, বাপ দাদার যে তাদের কৃষ্টি কালচার, সেটার উপরেই তারা কি নির্ভরশীল, সেটাই তারা মেনে আসছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে এই পবিত্র কালাম অবতীর্ণ করেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তারা সেটা মানে নাই। তাহলে এই সংকটময় মুহূর্ত ইসলামের যে এই অবস্থা, যে ইরানে এবং ইসরায়েলে কি চলতেছে, আপনাদের এখন মুহুর্মুহুর যুদ্ধ সংগঠিত হইতেছে, এটা কি জন্য? আজকে আমাদের ইসলামের ঐক্য, আমাদের ঐক্যের অভাব, যে আপনার ওআইসি ভুক্ত মুসলিম দেশ আছে আপনার, এই মুসলিম দেশগুলো আজকে ঐক্যভুক্ত নাই। আজকে যদি আপনি আমি ঐক্যভুক্ত থাকতাম, একত্রতাভুক্ত থাকতাম, তাহলে আমাদের এই ইসলামের এই দুর্দশা অবস্থায় হতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন যে আমার পর তোমাদের মধ্যে এরকম একটা সময় আসবে যে ইহুদিবাদীরা, খ্রিস্টানবাদীরা, নাসারারা তোমাদের উপর আগ্রাসন চালাবে, নির্যাতন চালাবে। সাহাবীরা প্রশ্ন করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তারা যে নির্যাতন চালাবে, আগ্রাসন চালাবে, আমাদের সংখ্যা কি বেশি থাকবে না? হ্যাঁ, তোমাদের সংখ্যা বেশি থাকবে। তোমাদের সংখ্যা বেশি থাকার পরে তারা অত্যাচার করবে, নিপীড়ন করবে, এজন্য তোমাদের মাঝে ঐক্য থাকবে না। তোমাদের ঐক্য না থাকার কারণে যে ফেনা যেরকম মূল্যহীন হয়ে যায় ফেনা, এরকম তোমরাও মূল্যহীন হয়ে যাবে। আবু দাউদ শরীফের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন যে ইসলামের ঐক্য না থাকার কারণে আজকে এই অবস্থা, যে একজন অপরজনের প্রতি আপনি আমি হিংসায় লিপ্ত আছি। কি বলেন, হিংসায় লিপ্ত না? একজন অপরজনের প্রতি আমরা কি হিংসা করি আমরা। তাহলে এই ঐক্যকে গড়ে তুলতে হলে আমাদের সর্বপ্রথম কি কাজ করতে হবে? যে আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে আমাদের। কি করতে হবে? আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে। এই যে যে দুর্বলতা, মুসলমানদের যে দুর্বলতা, এই দুর্বলতার প্রধান কারণ হলো কি? ঐক্য না থাকার কারণ।
একে অপরকে আমরা কি করি যে নিজেরা নিজেরা দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যে কি করছেন, সতর্ক করেছেন সূরা আনফালের ভিতর যে তোমরা কি করো, আমাকে মহব্বত করো, আমার প্রতি তোমরা ভালোবাসা, আমাকে মহব্বত দাও, আর কি করো, আমার রাসূলকে কি করো, ভালোবাসো, মহব্বত করো, আর তোমরা একে অপরকে একে অপরের সহিত তোমরা ঝগড়া বিবাদ করো না। যে এই ঐক্য, এই যুদ্ধ, এই প্রথম আপনার কি হলো যে আমাদের ঐক্য না থাকার কারণে। এক নম্বর টপিক হলো কি, দুর্বলতার কারণ। যে কি ইহুদিবাদীরা পশ্চিমারা কি করছে, আমাদের মুসলমানদেরকে দুর্বলতা পাইছে যে এদের ভিতর কি নাই, ঐক্য নাই। দেখছেন না পত্রিকায় ইউটিউবের মাঝে এরকম আপনারা খবর শুনেন না যে কি করছে ইরানের মুসলমানদেরকে কি তাদের ঘরের শত্রুই ঘরে কি করছে, হত্যা করছে। তাহলে এটা কি জন্য? আপনি আমার ঐক্য না থাকার কারণে। এই জন্য আমাদেরকে কি করতে হবে, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। যে উদাহরণস্বরূপ আপনি একা আছেন, একা আপনি দুইজনের সাথে আপনি একা লড়তে পারবেন না, পারবেন? একা লড়া যাবে না। দুইজন আছেন, চারজনের সাথে আপনি লড়তে পারবেন না। এই জন্য আর যদি আপনার যে পাঁচজন আর পাঁচজন যদি কি হয় একত্রিত লড়াই হয়, তাহলে কি হবে, উভয়ের মুহুর্মুহুর অবস্থা হবে, সেটা কি হবে, ভাঙা কঠিন হয়ে যাবে। পাঁচটা লাঠি একসাথে কি ভাঙা কঠিন হয়ে যাবে, কঠিন হবে না? এজন্য আমাদের কি থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এক নম্বর টপিক হলো কি, মুসলিম উম্মাহ দুর্দশার প্রধান কারণ হলো কি, যে আমাদের ঐক্যবদ্ধতা নাই। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, তার পক্ষ থেকে সকিনা, তার পক্ষ থেকে যে আপনার যে সাহায্য, এটা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। কি বদরের যুদ্ধের সময় মুসলমানের সংখ্যা কতজন ছিল? হ্যাঁ, কতজন ছিল জানেন না আপনারা? তিনশো তেরো জন। যে কাফেরের সংখ্যা কত এক হাজার জন। আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন, এই তিনশো তেরো জনকে এক হাজারদের কাছ থেকে বিজয় দান করছেন। যে সাহায্য যদি আপনার যদি নিয়ত সঠিক থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আপনার সমাধান করবেন। এই সূরা আনফালের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ সম্পর্কে যুদ্ধ সম্পর্কে আলোচনা করেছেন। এই যুদ্ধ যে মুসলমান যদি যুদ্ধ করবে, তারা যুদ্ধরত অবস্থায় আল্লাহ তাআলা তারা জিকিরে মশগুল থাকবে, জিকির করবে, সেটা প্রকাশ করবে না। একমাত্র আল্লাহ তাআলার উপর তারা কি করবে, ধৈর্য ধারণ করবে। ধৈর্য ধারণ করে তারা কাজ তারা চালিয়ে যাবে। তাহলে কি এক নম্বর টপিক হলো মুসলিম উম্মার বৃত্তি এবং দুর্বলতা। আমাদের যে বৃত্তি আছে ইসলামের, এটা আমাদের দুর্বলতার কারণে তারা সুযোগ খুঁজে নিচ্ছে যে তাদের মাঝে কি নাই, ভ্রাতৃত্ববোধ নাই। এই জন্য আমাদের উপর তারা বিভিন্নভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করে। তাহলে আমাদের মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে। দ্বিতীয় নম্বর টপিক হলো যে ইসরায়েল এবং ইরানের সংঘাত, এটা কি জন্য? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতর বলতেছেন, ওয়ালান তারদা আনকুমুল ইয়াহুদু ওয়ান নাসারা ওয়ালান তারদা আনকুমুল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিউ মিল্লাতাহুম। যে ইহুদি এবং নাসারারা তোমাদের প্রকাশ্য শত্রু। যে সংঘাতের কারণ যে যে মুসলমান এবং নাসারা বেদিনের সংঘাতের প্রধান কারণ হলো এটা আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, এটা প্রকাশ্যে বলে দিয়েছেন যে তারা কি তোমাদের প্রকাশ্য শত্রু, এটা তারা তোমাদের বন্ধু না, তারা তোমাদের শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন, সূরা বাকারা একশো বিশ নং আয়াতে এই কথা বলে দিচ্ছেন যে কাফেররা যে তারা কি তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে আমাদের করণীয় কি, আমাদের কি করতে হবে? যে সংঘাত, এই সংঘাত দূরীকরণের জন্য আমাদের কি করতে হবে, আমরা কি করতে পারি? আমরা তো সেখানে যে আমরা কোনো কিছু করতে পারবো না, আমরা তাদের জন্য কি করতে হবে, আপনার দোয়া করতে হবে যে ভালো সঠিক জিনিসগুলা উদ্ঘাটন করে যদি আপনি পারেন তাহলে আপনি মিডিয়ার ভিতর প্রচার করেন, না হয় আপনি যাটা আপনি ভালো লাগে সত্য জিনিসটা উদ্ঘাটন হয়েছে ওটা আপনি কি করেন, শেয়ার করেন।
এটা করতে হবে আপনার, এটা হলো আপনার ইমানি দায়িত্ব। সেখানে যেহেতু আপনি তাদের সাথে আপনি যুদ্ধ করতে পারবেন না, যে আমাদের বাংলাদেশ তো কিছুই না, ওইসব বড় বড় রাষ্ট্রের যে আপনার জিনিস তো বাংলাদেশের আমাদের কিছুই না, একমাত্র আমাদের দোয়া করতে হবে তাদের জন্য। আর আপনার ভালো জিনিসগুলি আমরা শেয়ার করব, সঠিক উদ্ঘাটনগুলি মিডিয়াগুলি আমরা কি করব, কাভার করবো, শেয়ার করব। যে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কোথায়? এই যে যুদ্ধ হতেছে, এই যে নির্যাতন হতেছে মুসলমানরা, বেদিনরা, যে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কেন আসতেছে না? কি প্রশ্ন আসে না যে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কেন আসে না? যে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য তখনই আসবে যে আপনি যে ইবাদত করতেছেন, যে আপনার ইবাদত তো আপনার কবুল হচ্ছে না, যে আপনি যে নামাজ পড়তেছেন আপনার সাহায্যটা আল্লাহ রাব্বুল আলামিন করবেন আপনাকে। আপনার তো ইবাদত সঠিক না, আপনার যে বেজাল, আপনার সবকিছু বেজাল, হারামে বেজাল আপনার শরীর। যে আল্লাহ রাব্বুল আলামিন তখনই আপনাকে সাহায্য করবেন যখন আপনি আল্লাহ তাআলার পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুমিন হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন তখনই আপনাকে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমরা যদি আমার দ্বীনকে সাহায্য করো আমি তোমাদেরকে সাহায্য করব। যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা যদি আমার দ্বীনকে সাহায্য করো, যে কি করব, আমি তোমাদেরকে সাহায্য করব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের সাহায্য করার মাধ্যম হলো গিয়ে তার দ্বীনকে প্রচার করা, প্রতিষ্ঠা করা, তার ইবাদত করা। তার কি করতে হবে? ইবাদত করতে হবে। যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন, এই নামাজই তো আমরা পড়ি না। কয়জনে আমরা নামাজ পড়ি, সালাত কায়েম করি কয়জনে? যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতকে আপনার প্রতিষ্ঠিত করতে হবে, তাহলে কি আসবে? আপনার পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি সাহায্য পাবেন। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আসবে না। যে অনেকে বলে যে আল্লাহ রাব্বুল আলামিন কেন এই যে এত কি চলতেছে, নির্যাতন চলতেছে, মুসলমানদের উপর টর্চারিং করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তো ইচ্ছা করলে তাদেরকে ধ্বংস করে দিতে পারেন। হ্যাঁ পারেন, যে ওরকম কি করতে হবে, আমাদের যোগ্যতা অর্জন করতে হবে। যদি আপনি আমি ওরকম যোগ্যতা অর্জন করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? সাহায্য করবেন। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন না। আমরা তো পাপে আমার অন্তর ভরপুর, কি বলেন? পাপে অন্তর ভরপুর, অন্তরে কি আছে? কুড়িপো ভরা আমার। কি বলেন? আপনার অন্তরকে কি করতে হবে? পরিশুদ্ধ করতে হবে, বিশুদ্ধ করতে হবে। অন্তর বিশুদ্ধ করে আপনার ইবাদত করতে হবে। দিন থেকে দূরে থাকা, আজকে আমরা যে দিন থেকে দূরে আসি, যে একদিন আছে দিন, এই যে দুনিয়ার দিন, এই দিন না, যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধিবিধান দিয়েছেন, যে তার কি আদেশ, তার কি নিষেধ, এই দিনকে আমরা মানতেছি না, দিনকে আমরা প্রতিষ্ঠিত করতেছি না। এই দিন মানার না কারণে আল্লাহ রাব্বুল আলামিন এরকম অবস্থা তৈরি করে দিয়েছেন যে আমাদের সঠিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন কি করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে কায়েম করতে হবে। যে ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত, তন্মধ্যে সর্বপ্রথম হলো কি লা ইলাহা ইল্লাল্লাহ, একথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ তাআলার ইবাদত করা। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত, সর্বপ্রথম ভিত্তি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি একথা সাক্ষ্য দাও আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহা নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। যখন তুমি ঈমান আনলা, ঈমান আনার পরে তোমার কাজ হলো কি সালাত কায়েম করা। যখন আপনি ঈমান আনলেন, ঈমান আনার দ্বিতীয় স্টেপ হলো কি সালাত কায়েম করা। সালাত কায়েম করতে হবে আমাদের পরিপূর্ণভাবে। যে উদখুলু ফিস সিলমি কাফা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতর প্রবেশ করো। পরিপূর্ণভাবে ইসলামের ভিতর আপনি আমাকে ঢুকতে হবে, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসবে। আমলের অভাব, যে আমাদের আমরা যে আমল করি, এই আমলের ভিতর কি এসে যায়? লৌকিকতা এসে যায়। আমাদের ভিতর আমলের অভাব আছে, এই আমলের অভাবের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বিভিন্ন বালা মুসিবতে বালা মুসিবতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন।
আমলের অভাবের কারণে। যে আমাদের কি করতে হবে, যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধিবিধান দিয়েছেন এই বিধিবিধানের উপর আপনাকে আমাকে থাকতে হবে। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সত্য কথা বলা সর্বদা, মিথ্যার ধারে কাছে না যাওয়া, হালাল হারাম দিকে খাওয়া, হ্যাঁ এরকম ভাবে মানুষের সহিত সত্য ব্যবহার করা, সম্মান করা, নৈতিকতা। মোট কথা হলো কি, আপনার রাসূলের আদর্শ আপনার অনুসরণ করতে হবে। যদি আপনি রাসূলের আদর্শ অনুসরণ করেন তাহলে কি হবে, আপনার পরিপূর্ণ দিনকে মানা হবে। যে তিনি হলো কি মডেল, তার চরিত্র হলো কি ইসলাম, তার সৌন্দর্য হলো কি ইসলাম। যে আমাদের কি করতে হবে, যে এই সংকটময় অবস্থায় আমরা কি করব, এই সংকটময় অবস্থায় আমরা আমাদের ইবাদত করতে হবে। ইবাদত করার পর আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া করতে হবে যেন আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের ঐক্যকে কি করেন, দৃঢ় করেন, দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেন। আর বেশি বেশি আমাদের তওবা করতে হবে, আল্লাহ তাআলার কাছে আমাদের পানাহ চাইতে হবে। আমাদের এই হলো করণীয়, আমরা এই কাজ করব, তাদের জন্য কি করব, আমরা দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সংকটময় মুহূর্তে যেন ইসলামের বিজয় দান করে আর আপনার ঐক্যকে, ইসলামের ঐক্যকে সুদৃঢ়ভাবে যেন আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে ধারণ করার তৌফিক দান করে, আমরা এই দোয়া করবো আল্লাহ তাআলার কাছে। যে কথাগুলি বললাম এই কথাগুলির উপর আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।